নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি এক মুঠো গোবিন্দ ভোগ চাল আর রুই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। তা মাছ তো অনেকভাবে রান্না করে খেয়েছো, তা একবার হলে রান্নাটা করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে দারুণ লাগে, যেমন স্বাদ তেমনই সুন্দর গন্ধ। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি দেশি কাটা রুই মাছ নিয়েছি। এবার মাছে দেবো হলুদ, নুন, অল্প একটু লেবুর রস, আর দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে উনানটা জেলে নেব, দিয়ে মাছ ভেজে নেব। কড়াই দেবো সর্ষের তেল। তা আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব। মাছ দিয়ে দেবো। এদিকে আমি মশলা চালটা বেটে নেব। শিলে দেবো গোটা ধনে, গোটা জিরে, কাঁচা লঙ্কার আদা একসঙ্গে বেটে নেব। যে কোনো রান্না যদি বাটা মশলা দেওয়া হয় না, খেতে দারুণ লাগে। শিলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি গোবিন্দভোগ চালটাকে মোটামুটি আধ ঘন্টা মতো ভিজে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার বেটে নেব। আর এই চাল বেশি ধুলে হবে না, তাহলে স্বাদ গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে।
আর এই মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দেবো 5 ফোড়ন, তেজপাতা, কোচানো পেঁয়াজ। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেব। এই রান্নাটা করতে একদমই সময় লাগে না। এর থেকে বেশি আর পেঁয়াজ ভাজবো না। এবার দেবো বাটা মশলা, এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দেবো 1 চামচ টমেটো সস, অল্প একটু চিনি, জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার চাল বাটাটা দিয়ে দেবো। জল দিয়ে একটু পাতলা করে নেব। চাল বাটা দেওয়ার পর বেশি ফোটাবো না, দু একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বেশি ফোটালে স্বাদ গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে।
হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এই চাল বাটা দেওয়ার পর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধে মনে হচ্ছিল এক থালা ভাত খাওয়া যাবে। আমার তো এই মাছের পেটি খেতে খুবই ভালো লাগে। যেমন স্বাদ তেমনই সুন্দর গন্ধ, খেতে দারুণ লাগছে। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার যে পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।